তো কালভার্টের মুখে জালটা আমরা ধরছি, যদি এটার ভিতরে এসে মাছ ঢুকে। প্রথমে ভাবছিলাম যে সব মলা, পরে দেখি সব সাদা চান্দা মাছ। তো ভ্যান গাড়িতে নৌকা তুলে ফেলছি, এখন নদীতে নেওয়া হবে। তো ফাইনালি আমাদের একটা নৌকা হয়ে গেল। তো এই যে আমাদের দুই বাড়ির মাঝখানের অবস্থা দেখেন, খাল হয়ে গেছে, খাল খাল কেটে এখন কুমির আসার অপেক্ষায় আমরা। Hello everyone, good morning, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো সকালে এই যে মাত্র ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠতে বাইরে বাইরিলাম, বাইরে তো দেখি অবস্থা দেখেন, চারিদিকে শুধু জল আর জল, বন্যার জল বন্ধে ঢুকে গেছে।
আমি তোমার আগে দেখছি যে সড়ক
বন্ধ I mean মানে বন্ধ বলতে আমরা বুঝাই আমাদের আশেপাশে ক্ষেত কলা, এটাকে আমরা সবগুলার একসাথে বন্ধ বলি আর কি। তো অবস্থা দেখেন, হ্যাঁ
সড়ক যে আছে না, একবারে এই মাতান হল।
এই যে দুই বাড়ি মাঝখানে, আয় হ্যাঁ, তাইলে বড় বন্যা হয়ে যাইব জুমন।
হ্যাঁ,
হ্যাঁ,
আশা করি হয়ে যায়।
গতকালকে শুকনা ছিল, খেতে শুধু হালকা পাতলা জল ছিল। হ্যাঁ,
সেই বৃষ্টি ছাড়িয়েছে,
ওই যে ছোট্ট কাকু, নদীর কি অবস্থা দেখে আসি চলুন।
নদীর বলে ডলাইছে।
ঢলাইছে, ঢলাইছে দেখেই তো পানি ঢুকছে বন্ধ।
হ্যাঁ,
আয় হায়, কালভার্টের নিচে দিয়ে পানি যে ঢুকতেছে। মাছটি দেখছো কি করতেছে পুকুরে?
এই কোনাত গে দিনের মতো চলছে।
আজকে ধরন দিল রে মাছ বাইরে তুলে রেখেছে।
হুম,
গতকালকে তো বাইরে পাচ্ছি চিন্তা হয়েছিলাম আপনাদেরকে, মাছ লাগদিন বাইরে। আয় হায়, ডুবার মধ্যে কেমনে পানি ঢুকতেছে অবস্থা দেখেন। কালভার্টে মানে কালভার্ট দিয়ে বাহির থেকে পানি আসে কিভাবে ঢুকতেছে দেখেন ডুবাতে। আয় মন,
বন্যা তো আগে করবো আমি কইলাম।
আমরা নৌকাটা নামাই লেমন লাগবো বাজার থেকে।
আচ্ছা,
নৌকা তো রেডি।
কারণ একটু হানি দেন দেয় আমি কিন্তু
কোনটা ওইদিক যাই তো না, এদিক দিয়ে লই আমি সুইচ গেট দিয়া।
সুযোগটা। আচ্ছা, সমস্যা নেই।
ওই যে ছোট্ট কাকু কই যায় নদীত,
কোনো দোন দেখছি না।
তো আমরাও যাই। কোন সময় ঘুম উঠছ জুমন?
আমি উঠতেছি ই সাতটা করে
সাতটার সময় উঠতে উঠছ। কয়টা বাজে এখন? বাজে সাড়ে সাতটা। লাকড়ি কাঠ
ই দাদুর ক্ষেতের কানের বলছে আর একটু হানি মারলেই।
আর একদিকে ঢুকবো।
হ্যাঁ
দেখছো একটা জিনিস, দুই জায়গায় দুই কালার পানি।
হ্যাঁ, এলো ভালো আর এটা হলো সাদা সাদা হানি।
নদীর পানি রয়েছে ঘোলা, এটা হচ্ছে বৃষ্টির পানি। তো আকাশের যে অবস্থা,
বৃষ্টি হয়ে যায়,
বৃষ্টি তো হইতেই আছে পাহাড়ের দিকে। পাহাড়ের দিকে বৃষ্টি হইলেই এদিকে কি
বন্যা হয়ে যায়।
হ্যাঁ বন্যার পানি বাড়বে।
বন্যা হয়ে যাইবো, বড় বন্যা। আয়, আমরা প্রস্তুতি লই গিয়া বন্যার মোকাবিলা করার জন্য। হ্যাঁ, আমরা বন্যার থেকে ভয়ঙ্কর হবো। যা কবিরাজ পিয়াস এরা কি জানে
জানে না মনে
দিবারি মাঝখানে কি অবস্থা দেখি।
দুবারের মাঝখানে আর দূর একটু নিচে পানি।
এই যে মরিচ ক্ষেত ভেঙে ছোট্ট কাকু সব নিয়ে আয়া পড়ছে। হেই দেখো গেছলা গাঙ্গ, এই বা মামলেট কি ডিম ডিম পাইছো নাকি?
আন্দা
ছোট্ট কাকু ডিম খুঁজতে গেছে। পল্লব কি হইলো এটা, কি হইলো?
হুম ঠিক আছে।
এই যে যাস না কিভাবে ঢুকতেছে,
হুম সড়ক দিলে আরো বেশি
ওই যে ইগলু, ইগলুর বাবা মা চিল্লাইতেছে।
এগুলো নয়।
হ্যাঁ ওই যে মাছ লেগেছে মনে খাওয়াইতেছে। ওই যে জুমন জালি নিয়ে আইছে, তো জাল দিয়ে আমরা ছোট্ট বক পাখির বাচ্চাটাকে যেটাকে আমরা রেস্কিউ করছি এটাকে মাছ খাওয়াবো জাল দিয়ে মাছ ধরে। পল্লব রেটা হে। তো কালভার্টের মুখে জালটা আমরা ধরছি, যদি এটার ভিতরে এসে মাছ ঢুকে, ছোট ছোট মাছ হইলে হইব, বুঝছস? বক পাখির বাচ্চা ছোট। এই মাছ তোলারে কই মাছরাঙ্গা, ওই যে একটা মাছ ধরছে দেখছস? মাছরাঙ্গাটার মুখে পড়ে আছে।
দেখছি ওই ওই মুখে গেছে।
তুলতাম
হুম
ঢুকছে,
মাছ ঢুকছে না।
কাম হইতো না, এমনি ঠেলা দিতে।
আমি একটা ঠেলা দিই,
হুম হুম দেখ আমার কাছে
দেখো আমি একটা এই কিছু একটা মাছ শিখতো না।
এই সিরে গেছে, সিরছে সিরে গেছে, সির তো নাকি?
কো শিখছে না কো এ
এই যে এটা কি? এই যে পুকুরে একটা খেয়ে দিছি দেখেন। প্রথমে ভাবছিলাম যে সব মলা, পরে দেখি সব সাদা চান্দা মাছ। চান্দা মাছ খাওয়ানো দেবো বক পাখি রে?
খাওয়ান যাবো।
না, ছোট বক পাখি না, এটা কাটা আছে।
হ্যাঁ ওই যে এটা খাওয়ান যাবো, এটা
হ্যাঁ যেটা ই কাটা না, এই মাছটা লো, এই যে খোলে এই চারটা মাছটা এটা লো।
এটা তো কাটা কতটা।
তবুও চান্দা মাছ থেকে কম। ল ল। পাখির বাচ্চার জন্য মোটামুটি আমরা মাছ মারছি, তো সে নাকি মাছ ধরবো, আমার জালটা নিতে আসছে, যা লয়ে যা, পরে জাল দিয়ে যাইস, উপরে টুপরে ফালাই যাস বেটা, যা বেটা আজ না। I am তো অবাক। আরে এরা কারা, এরা কারা স্টুডেন্ট নাকি?
হুম
পড়াশোনা হইতেছে ঠিকভাবে?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, গুড। কি পড়ালেখা হইতেছে?
এই যে
সকালে উঠে তোরা কাকার কাছে আসছে অঙ্ক করার জন্য। ঠিক আছে, খুব ভালো খুব ভালো। তাকাই আজকে পড় যে কি পড়তেছিস, কয়টা অঙ্ক করছিস তুই?
আমি অঙ্ক করছি তিনটে।
এত কাটাকুটি করে।
সাত দশমিক একের
কি অঙ্কের নাম কি?
সরল সমীকরণ।
সরল সমীকরণ। তুই কি করছিস?
এক সরল সমীকরণ তুই অত দূরাত গেছিস কে? মা আমি তো এদিক ব্যক্তি কই রেখে গেছি। এই যে
সব জায়গায় তর্ক, পড়ালেখা তো তর্ক, পড়ালেখা ভাই কর।
মায়া এডি তো হোক কাকু করাইবো।
কি নাম কি এর নাম কি?
মৌলিক। মৌলিক।
মৌলিক কি? গুণনীয়ক না গুণিতক?
গুণনীয়কের সাহায্য। গুণনীয়ক। অধ্যায় নম্বর।
গুণনীয়কের সাহায্যে কি বর্গমূল নির্ণয় করো।
বর্গমূল নির্ণয় করো।
বর্গমূল পারস?
না আমি পারি,
হ্যাঁ ঠিক আছে। বাহিরের অবস্থা দেখছস? বন্ধ কি হয়েছে দেখছস? হ্যাঁ, বন্যার পানি আছে দেখছস না?
খালি সড়কটাই দেখছি।
হ্যাঁ, বন্যার পানি আছে দেখছস না? বন্যার পানি আছে সড়ক ওইদিক দেখছস?
দেখছি সড়কও।
বন্ধ তো বইরে গেছে। ঠিক আছে।
যদি আবার জল নামে না,
জলে কামড়াইলে আবার ওষুধ করবে।
কাকি রান্না বান্না করতেছে, নাস্তা নাস্তা খাইয়া যাবি নাকি?
হ
ঠিক আছে। দাদু কি ওরা
সরট বানাই লাগে না,
নৌকার সেরট সেউরাট কার
সরট হুম আলামিন
নৌকার সেউরাট বানাইব। এটা হগলে জাল লেগে গেছে আমার মাছ ধরার লেগে।
এই লাগান দিন হে মাতাটা গোড়া, হে মাতাটা।
এই যে বক পাখির বাচ্চা এখনো সুস্থ আছে, ঠিক আছে।
তাহলে বার করি।
হ্যাঁ, বাইর করে মাছ খাওয়াইতে হবে। মন ছোট মাছটা আছে না, পুঁটি মাছটা, এটা দি, ছোটটা
হুম হুম ওটা বিশ টাকা দেখি।
দে দে, খায় না, দেখছে না। হ্যাঁ হ্যাঁ দে দে, মুখে দে। হুম, হয়েছে হয়েছে হয়েছে, নিজে নিজে
খাইছে। আরেকটা দিতাম।
হ্যাঁ দে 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 দে। হ্যাঁ স্যার, হুট করে বৃষ্টি নেমে পড়ছে। হুম, দে দে দে। হুম, হয়েছে হয়েছে, নিজে নিজে খাইব। ঠিক আছে, এখন পেট ভরছে।
এর মা বাবা মনে হয় এবার তুললে দেখাল।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেমনি দিছি না, এর মা মুখটা সামনে নে, সে হা করে, তারপরে মাছ ভিতরে দিয়ে দেয়। আর খাওয়ান যাইব না, পরে পরে একটু পর পর খাওয়াইতে হবে, বুঝছস? ঠিক আছে, এটা ভিতরে রেখে দে।
কি কয় এটা জুমন? জুমনটা দিয়ে এটা সেটা কি কয়?
আমার
মাত্র দাদু কইলে কি বানাইতেছে?
আমার কি
হুম চওড়া
সেওরাট,
সরাত সেওরাত
সৌরাট,
না চওড়া
সেওরাট, নৌকার চেওরাট।
সেওরাত হইলে আমরা একটু ঘুরিয়ে দেখাবো।
নৌকার চওড়া না চওড়া কয় চওড়া। এ মিনু, ওই মিনু, মিনু রে না না দেখতে শুধু।
হ্যাঁ মেনু আয় পড়ছে। অপুদা নাকি
হুম।
মেনু কইতাছে কি রে, কালকে দেখলাম শুকনা, রাত্রে ঘুমাইছি, ঘুম থেকে উঠতে এটা কি এটা কি দেখছ? মিনু কই এটা কি, এত জল কোথা থেকে আসলো? মিনু সাঁতার কাটবা নাকি? তো এই যে আমাদের দুই বাড়ির মাঝখানের অবস্থা দেখেন, খাল হয়ে গেছে, খাল।
অবস্থা সিরিয়াস,
খাল কেটে এখন কুমির আসার অপেক্ষায় আমরা।
যাওয়ার কোনো ব্যবস্থা নাই।
পিয়াসে তো এদিকে আসতে পারবে না, তার পায়ে ব্যান্ডেজ, ঠিক আছে।
অসুস্থ,
তো এখন কবিরাজ আর আমি যাব একটু বাজারে। বাজারে কেন?
হেয়ার কাটিং দিব
ঠিক আছে, তোর দেওয়া লাগতো না, এটাই থাক। খাসি কি এটা কবিরাজটা নাকি বাজারে আসছে?
না,
তো দর্শক বন্ধুরা আমাদের নৌকা রেডি, এই যে আলকাতরা ধূপ টুপ দিয়ে একদম রেডি।
আজকে নিয়ে যায়
আজকে কি নামাই আম?
নিয়ে গেছে
নেউগা।
হ্যাঁ নিতাম গা,
নদীতে পানি আছে একবার, আমরা বাড়ি পর্যন্ত যাবো না।
জানি না নৌকা কেমন হয়েছে। মন্ত্রী সাহেব আমরা নৌকা ভালোই বানায়, দেখা যাক কি হয়েছে। ঠিক আছে যা, আমরা কাজটা কইরাই পরে। তো হুট করে বৃষ্টি নেমে পড়ছে, আমরা তাৎক্ষণিকভাবে এখানে আশ্রয় নিছি। আমাদের সাথে কিছু ছাগলও আছে, তারা এখানে আশ্রয় নিছে। থাকো তোমরা থাকো। এই অবস্থা, বন্যা নি বড় বন্যা হয়ে যায়। হ্যাঁ
এন কয় কয় কোটি জানি পকেট জন্য একবার নিলামে তুললাম না।
ফিশারি ফিশারি। তো আমাদের দেখা দেখি একটা গরু আসলো এখানে। এরা হচ্ছে নিরীহ প্রাণী, ঠিক আছে, মানুষের তো ভাই যাবো থাক থাক থাক, মানে আশ্রয় নিছে তারা।
এরা পুষ মানে মানুষে পুষ মানে না ভাই, এদিকে না।
ব্যাংকে দেওয়া হচ্ছে।
বৃষ্টির দিন ভিজে ভিজে অটো রিক্সাতে যাইতেছি আমরা। আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন আমরা একটা ঝালমুড়ির দোকানে আছি, দুমসে ঝালমুড়ি খাওয়া হবে এখন।
একের কাউ হবে একে।
আজকে শুধু খাওয়া দাওয়ার দিন, সিঙ্গারা খাচ্ছি এখন আমরা।
মিষ্টি দিলাম, মিষ্টি।
কথা দেও।
কত টাকা কেজি? পঞ্চাশ, তিরিশ। বালাডি বেচে আছো? হ্যাঁ, ঠিক নাকি? তিরিশ টাকা তো।
একটা খাইতাম এরকম ইয়ে হয়েছে রে, বসা বসা বা
তিরিশ টাকা কেজি নাকি?
বসা দিতে এই ওটু খালি হয়েছে, কি করবা?
তো আমরা তো হেয়ার কাটিং দিয়ে আইসা পড়ছি, অনেকটা লেট হয়ে গেছে, বিকাল হয়ে গেছে,
গেছিলাম ওটা বারোটা বাজে,
কারেন্ট নাই, তারপরে এই বৃষ্টির মাঝে অন্ধকারে কাজ করতে পারে না। যাই হোক, সব কাজ শেষ করে আসলাম। তো এখন চিন্তা ভাবনা করতেছি নৌকাটা নিয়ে চলে যাব। তো আইসা তো দেখি নৌকা তো রেডি, আলকাতরা একটু শুকায় না এখনো। তো দেখি যে নৌকা মানে কিভাবে বায়াম কি দিয়া, বইটা বইটা নাই, যেটা মেন জিনিস। তো মন্ত্রী সাহেবকে কইলাম, মন্ত্রী সাহেব নৌকা তো আছে, বইটা কই? মন্ত্রী সাহেব কই বইটা লাগে গেলে এমনি যাইবো বলে।
ওইটা বানাইছে ভাই।
তো এখন বুঝেন মন্ত্রী সাহেবের মানে অবস্থাটা এরকম কেন, তাদের নৌকা আছে কিন্তু বইটা নাই, এই কারণে তো মন্ত্রীর এই অবস্থা, এই কারণে মন্ত্রীর চেয়ার নাই, মন্ত্রীর চেয়ার নাই। তো এখন তাৎক্ষণিক ভাবে আমাদেরকে যে বইটা বানিয়ে দিতে হবে,
লাগলে
বইটা বইটা হয়ে যেতেছে
নো, এই বইটা আমি পেতে বেরো।
বিরাট ভাই তার।
এটা অভিজ্ঞতা আমার প্রচুর।
তো ভ্যান গাড়িতে নৌকা তুলে ফেলছি, এখন নদীতে নেওয়া হবে, তারপরে নদীতে নামানো হবে। মন্ত্রী সাহেবের কাছ থেকে বিদায় নিয়ে আমরা চলে যাচ্ছি।
তো নদীর পাড়ে আয় পড়ছি, এখন নৌকা নিয়ে নেমে পড়বো নদীতে।
মাঠে
নামা আগে দিই, তুমি কি নামা?
নৌকাটা নামাই, তারপরে আপনাদেরকে দেখাইতেছি। তো নৌকা তো নামিয়ে ফেললাম নদীতে, এখন দেখা যাক যাইতে পারি কিনা। কবিরাজ মাঝি না
আমি মাঝে আসছি তো,
পরে আছি আমি।
তক্তার এনো দে পিয়াস, নৌকা তো পানি উঠে এতে কেমন হইব?
এটা পরে দেখ যাক মন্ত্রী কি করন যা টকরা দে। আমার না কদিন শ্যাওলা টালা পড়লে আবার মনে ঠিক হয়ে যাবো।
এই জুতা মধ্যে লাগিয়ে যা।
এমনে না এমনে দে,
হ্যাঁ হ্যাঁ কি করে বড়া হয় বাজে ওটা
আমরা বই তারবা পলিটিনটা কো
বললেন তো দিচ্ছি ইয়ে ইয়ে
আর দে একটা পলিটিন দে। তো তিনজন ঠিকঠাক ভাবে উঠছি,
হ্যাঁ
আহ আর একদম দৌড়
আর একজন ধরবো। হ্যাঁ, তো ফাইনালি আমাদের একটা নৌকা হয়ে গেল।
দাঁত দাঁতে দাও দাঁতে
জোরে একটা গান কই নাকি?
এই যে ব্রিজ। তো এখন নৌকা বাইতে বাইতে চলে যাব বাড়িতে।
অনেকদিন পরে নৌকা পাইতেছে।
এখন আর নৌকা নিয়ে গেলে এই চিন্তাটা থাকবো না যে কেউ আমাদেরকে ডাক দিব যে নৌকাটা লই আয়,
স্বাধীন স্বাধীন এখন
মানে আমাদের নৌকা।
স্বাধীন বাংলাদেশ
এখন মন যেখানে আমরা সেখানে যাবো না।
হ্যাঁ,
ও গরম
কই
সামনে
বইটাটা কেমন
বইটা ভালাই, খারাপ না, চলে।
তাৎক্ষণিকভাবে বইটাটা বানাই দিছে
কার হইলাম?
আরেকজন আটবো, সমস্যা নাই।
মন্ত্রী। তো নৌকা বানায় দিল ঠিকই, কিন্তু নৌকাতে তো পানি উঠতেছে দেখেন। তো এটা কেমন হইলো রে?
হুম
মন্ত্রী একটা ফোন লাগাই দেখি কি কয়। ও মন্ত্রী সাহেব, এই যে নৌকাতে তো পানি উঠতেছে সিরিঙ্গি দিয়া, তাহলে কেমন হইলো? তে কি কারিগরটা হইলেন আপনি?
মিস্ত্রি ঠিক নাই,
হ্যাঁ, তো মন্ত্রী সাহেবরে তো ফোন দিলাম, এখন কয় পানি উঠতো নাকি মধু উঠবো?
মধু উঠবো।
হ্যাঁ,
এদিক দিয়ে এলাকা যা লাগবো, এটা কি মধু উঠছে?
এটা তো হিসন লাগবো
তাহলে দর্শক কাছে আমরা মধু বেশি।
না। তাহলে তো মন্ত্রী সাহেব কাজটা তো ঠিক করলো না, না পরে ঠিক হয়ে যাবো। হ্যাঁ প্রশান্ত,
একজন বলছে ডুবাই রাখলে শ্যাওলা বললে ঠিক হয়ে যাবে, দেখা যাক কি হয়।
শেয়ালো করলে ঠিক হয়ে যাবো। মানুষ নতুন নৌকা নামায় আনলে পানি উঠে না।
হুম এক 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 ফুটা হয়নি ওঠেন।
হ্যাঁ,
এটা জোড়াটাই তাহলে সমস্যা।
সমস্যা হয়েছে। মন্ত্রী সাহেবরে ধরতেছি পরে, নেক্সট টাইম ধরবো।
কারণে কাম আছে, কারো দিকে জানে কাম আছে না, আমরা আইতাছি
কি অবস্থা প্রশান্ত?
এই মজা, অনেকদিন পরে
নৌকার মধ্যে উঠলাম।
বাইতেছি।
এই সন্ধ্যা নৌকা এবার
বাড়ির যাই আগে পরে মেওয়া।
এবার নৌকা পাইলে তো না, তালে তালে বান লাগে।
তো খালে দিয়ে তো পানি এখনো বন্ধ যায় নাই, তো কেমনে নৌকাটা নিয়ে আমি চিন্তা করতেছি। আর ওদিক দিয়ে ঘুরে গেলে ওই সুইচ গেটের ওদিক যাইতে অনেকটা দূর। আঙ্গা নিয়ন দিত না তিনজনে,
দেখি পজিশনটা এদিক সেদিক দা পানি কতটুকু দূরে আছে দেখি।
নিতারাম
তো এদিক দিয়ে নৌকাটা পার করবো সহজে। পলিথিন বানচস
একলা একলা ভয় করে।
ভয় নাই বেটা, ছিঁড়ে বিড়ে তুললা। নৌকাটা কিন্তু ছোটো মোটো কিউট আছে।
সুন্দর আছে ওখানে।
কোদিক দিয়ে নিতে হইব, সেদিক দিয়ে না হয়ে গেছে।
এই রাখ বেটা, এই পাগল হয়েছে যখন উল্টো বললো
আস্তে আস্তে ওটা ভারসাম্য রাখতে হইব না।
ধর
তো তিনজনে মিললে অনেক কষ্ট কইরা নদীর এই পাড়টা পার করছি।
শরীরটা গামছে
শরীর গাইমে গেছে এই ঠান্ডার দিনে। তো
মাথাটা ব্যথা,
এই যে পিয়াস বাহুবলি একাই একশো।
ডিম সাইডা দে।
ডিম ডিম ধর ধর। এই নৌকাটা এই না আনতে কি পরিমাণ যে কষ্ট হয়েছে এটা আপনাদেরকে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এক একজনের উল্টে উল্টে পড়ছি এই যে এই যে কবিরাজ পরে আমি তো মোবাইল নিয়ে পড়ে গেছিলাম।
এটা আমরাই জানি।
আর কেসে গেলা
ও জীবনটা বেদনা হয়ে গেছে রে।
খালি ক্রেডিট চাই বুঝছো।
বাহ,
না ধরলে দুশি বন্ধ ফল লয় ফলে না শিবন্দা।
আমি তো দোষ ছিলাম,
হুম দোষ ছিল
তুই তো দোষী না।
না ধরলে উল্টে
আলকাতরা হাতে ভরে কি হয়েছে অবস্থা দেখেন, মানে ভালোভাবে শুকায় নাই, এখন নিয়ে ডুবায় রাখতে হইব।
কি হইলো দেয়া
তো ফাইনালি বাড়িতে আইসা বসছি। পিয়াস বাড়ির সামনে নৌকা ডুবাইস না। ওই যে জুমন বলল তারা তো দইরে আইতাছে, ওই যে সৈন্য নিয়ে আইতাছে, সৈন্য সৈন্য নিয়ে আইতাছে।
দিলাম শিবন্দা
নৌকা আয়া পড়ছে বেটা, নৌকা।
আমি বাহরে রাখছি।
এই যে সৈর বা করে রাখছে জুমন। উঠিস না উঠিস না আলকাতরা, উঠিস না উঠিস না।
এই ওই ঘরে ভাই উঠ না
সিলিন্ডার হয়েছে জুমন রাস।
ল
হ্যাঁ
ধর ধর ধর
বললাম টেঙ্গো, আমি টেঙ্গো বললো কোনটা
ধর দে দে আমার কাছে, স্যার স্যার।
ডিম দি
ওরে বাপরে,
ডিম তোমার যাই বসি মন বারো তেরো
ওই মার্কেটে
কবিরাজের অবস্থা রাখছে।
চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, ঠিক আছে।
টাকাই টাকা, হ্যাঁ হ্যাঁ
বাড়া
টাকাই টাকা।
বাইশ হাজার
এরা লস মেরে একজন
ওই একজন লে যা, নৌকাটা লয়ে তো না,
বাইশ হাজার টাকা বারো পেয়েছি বারো পেয়েছি।
আমি লিয়ে যাই, আমি লিয়ে যাই, আমি
জুমন লে যা,
ওই লাভ দিস না।
আমি আদি
দুইজন নে, দুজন নে।
দুইজন দিইনি আমি।
এই বেটা তুই তোরা বোয়া দেখছি বল।
এই।
বলেছিলাম তো গরম মারা, কিন্তু হেঁটে যে গরম দিছে এটা উদিন।
নৌকা পছন্দ হয়েছে?
হ্যাঁ
কেমন পছন্দ হয়েছে?
অনেক ওই বললাম লেগে দে
কই ডুবাইবি?
ওই না হিনে দোয়ান কালবাটে বাইরে দিয়া।
আয় আয় আয়, এই যে বক পাখি এসে পড়ছে বাড়িতে, তোমার বাসায় যাও। এই যে সে তার বাসায় চলে আসছে বৃষ্টির দিনে ভিজে ভিজে। কি খবর? তারা তো এখন খাওয়ায় না, সে নিজে নিজেই খায়। তো আর একটু পরে এটা এনে ডুবাই রাখবো। আর এই যে নৌকার বৈঠা। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তো ভালো থাকবেন, টাটা। বন্যার পানি বাড়তেছে।